প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা আমাদের আমির সহ আমরা দলের নেতৃবৃন্দ উদার মানসিকতা কায়েম করি। অনেক সময় বলে থাকি যে ঐক্যের খাতিরে যদি আমাদের ব্যানারকে ছেড়ে দিতে হয় আমরা তাতেও রাজি আছি। ইতিমধ্যে আপনারা মিডিয়ায় গতকালকের থেকে একটা জিনিস ভাইরাল হয়েছে, ব্রেকিং নিউজও হচ্ছে যে জামাত সহ ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে গেছে। যদি গোয়াইনঘাটে ঐক্যবদ্ধ কোনো প্রার্থী হয়, যদি আমাকেও প্রার্থী করা হয় ঐক্যবদ্ধ ছয় দল থেকে, চ্যালেঞ্জ দিয়ে বলা যাবে অন্য কোন দলের খাওয়া এই গোয়াইনঘাটের মাটিতে হবে না। এই দলের এমপি নির্বাচিত হবেই হবে ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা যদি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে একটি বাক্স যদি আমরা দিতে পারি, আমরা খেলাফতের রিক্সা, আমরা শাসনতন্ত্র আন্দোলনের হাত পাকা, দাঁড়িপাল্লা, সবাই মিলে যদি খেজুর গাছ এখানে দাঁড়ায়, যদি সবার প্রতি খেজুর গাছ হয়, আগামী দিনের এমপি হবে এই ইসলামী দলগুলো। সারা বাংলাদেশে আমার মনে হয় জয় জয়গান তৈরি হবে। আগামী দেশে ইসলামী দলগুলো ক্ষমতায় আসার একটা সম্ভাবনা তৈরি হবে। কিন্তু সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। এদেশের খেটে খাওয়া মানুষরা যদিও তা ইসলামী শক্তি এদেশের ক্ষমতায় আসুক, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত চায় না এদেশে ইসলামী শক্তি ক্ষমতায় আসুক, পশ্চিমা কোনো শক্তি চায় না ক্ষমতায় এদেশে ইসলামপন্থীরা আসুক। এই জন্য ষড়যন্ত্র চলবে, সেই ষড়যন্ত্রের প্রতি আমাদের সজাগ থাকতে হবে। প্রিয় দায়িত্বশীল ভাই ও বন্ধুগণ, আমি আপনাদের সন্তান, আমি আমি আপনাদের এলাকার কারো বড় ভাই, কারো ছোট ভাই, কারো ভাতিজা। আমি আমি দলের চেয়েও, দলের এই ব্যানারের চেয়েও বলবো, আমি আমার আপনার গোয়াইনঘাটের সন্তান। আমাকে আপনাদের সন্তান হিসাবে যদি উভয় সকল সংগঠন সম্মিলিতভাবে যদি প্রার্থী ঘোষণা করে আমাকে, আপনারা আমাকে শুধু দলের ব্যানারে না রেখেও এলাকার সন্তান হিসাবে আমার পিছনে থাকবেন, আমি এই প্রত্যাশা রাখি ইনশাআল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার। ভাই এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে, আমরা আছি আপনার সাথে। ভাই এগিয়ে চলো।
যদি আমরা এখানে আমাকে যদি সম্মিলিত দলের প্রার্থী ঘোষণা করা হয়, আমি বলবো বাকি দলের যদি প্রার্থী নির্বাচিত না হয় তারাও হবে ছায়া এমপি হিসাবে ইনশাআল্লাহ। আর যদি আমি নির্বাচিত না হয়, অন্য কোনো ইসলামী দলের প্রার্থী নির্বাচিত হয়, আমিও এখন সেই প্রার্থী ছায়া এমপি হিসাবে ইনশাআল্লাহ থাকবো। যদি জুলাই আগস্টের বিপ্লবের কথা বলি, ওই হাসনাত আব্দুল্লাহকে কে চিনত, সার্জিসকে কে চিনত, আসিফকে কে চিনত, নাইমকে কে চিনত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে পড়ালেখা করত। অল্প কয়েকজন যুবক তারা নেতৃত্ব দিয়ে দ্বিতীয় বাংলাদেশ স্বাধীন করেছে। আপনারা যদি অল্প কিছু লোক ঐক্যবদ্ধভাবে যদি সময় দেন, কাজ করেন, গোয়াইনঘাট জৈন্তা এবং কোম্পানিগঞ্জ পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা বলবো, যদি সমাজে দুর্নীতি দূর করতে হয়, ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়, ন্যায়কে প্রতিষ্ঠা করতে হয়, তাইলে জাতীয় সংসদের নেতৃত্ব যোগ্য লোকদের হাতে তুলে দিতে হবে। আমরা মনে করি ইসলামী দলগুলো যদি আগামী দিনে ক্ষমতায় যেতে পারে, এদেশ থেকে দুর্নীতির মূল উৎপাটন ছুড়ে ফেলে দেওয়া হবে ইনশাআল্লাহ, এবং মানুষের মধ্যে ইনসাফ ন্যায় বিচার কায়েম হবে এবং মানুষ সকল অধিকার ফিরে পাবে।